মাঝে মাঝে রান্না থেকে ছুটি পেলে ভালোই লাগে। তো আজকে দুইটা দাওয়াত ছিল, দুইটা দাওয়াতের মধ্যে একটা আমার বাসায় পাঠাই দিছে। এটা ছিল একটা মিলাদের দাওয়াত। মিলাদের দাওয়াতটা বাসায় পাঠাই দিছে। আমরা পাঁচজন, পাঁচজনের জন্য পাঁচ প্যাকেট পাঠাই দিছে। তো প্যাকেটের মধ্যে কি কি আছে একটু দেখে নেই। পাঁচটা প্যাকেট প্রথমে বার করে নিলাম, বার করে হলো দেখবো আর কি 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 আছে। আসলে মাঝে মাঝে এরকম ছুটি পাইলে কিন্তু ভালোই লাগে। মহিলারা জীবনে কিন্তু আসলে ছুটি নাই, শুক্রবার শনিবার সব দিনে মহিলারা ব্যস্ত থাকতে হয় শুধু রান্না বাড়া নিয়ে। রান্না বাড়া আসলে একটা ঝামেলার বিষয়, প্রতিদিন মানে একই রুটিন একই কাজ করতে করতে আসলে আর ভালো লাগে না। তো প্যাকেটটি খুলে নিলাম। প্রথমে ছিল গরুর মাংস, তারপরে মুরগি, তারপরে হলো সবজি, তারপরে পোলাও। তো আসলে খাবারটি কিন্তু অনেক, মানে একটা প্যাকেটের খাবার দুজনে খাইতে পারবো। তো আমি একটু সুন্দর করে আলাদা আলাদা করে নেবো, এটি একসাথে থাকতে কিন্তু ঝামেলা হয়ে যাবো, মানে নষ্ট হওয়ার সম্ভাবনা আছে, খাইতে আমরা মিনিমাম ঘন্টা 2-3 ঘন্টা লেট হইব। তো আমি সবগুলো একটু আলাদা করে নিলাম, গরুর মাংস, সবজি, তারপরে হলো মুরগি। তো যে মুরগিটা আসলে এই মুরগিটা আমি খাই না,
মুরগির মাংসটা আসলে আমার তেমন একটা পছন্দ না, আমার কাছে গরুর একটু ভালো লাগে খাইতে। তবে গরুটা খাইও এখন কিন্তু জানতে পারি না, কারণ গরুর মাংস খাওয়ার পর পর কিন্তু প্রেশার বাইরে যায়, একটু লিমিট করে খাইতে হয় আর কি। তো খাওয়ার আগে হইলো গিয়া প্রেশারের ওষুধ খাইয়া তারপরে খাবার খাইতে হয়। তো আমি সবকিছু আলাদা করে নিই।
আজকে যেহেতু ছুটির দিন, অনেকদিন পর একটু ছুটি কাটাইলাম, আসলে ভালোই লাগলো।